হ্যালো এভরিওয়ান, অনেকদিন পরে আবার এই চ্যানেলে ভিডিও আসছে। সো বেসিক্যালি আমি আর সৌমেন্দু দুজনেই এখন কলকাতায় ব্যাক করে গেছি। তো আপাতত আমি আমার বাড়িতে আছি। তো বেসিক্যালি লাস্ট কিছুদিন ধরে আমাদের খুব একটা বেশি সেরকম ভিডিও করা হয়নি হায়দ্রাবাদে। তো এখন আমরা জাস্ট কলকাতায় এসছি। এরপর কলকাতায় অনেকই ভিডিও আসবে, পরপর আসবে। তো আমি জাস্ট এখন আনপ্যাক করছি আমার জামা কাপড়। কালকে সকালবেলা সাড়ে ছটা নাগাদ আমাদের, আমার আমার আর সৌমেন্দু, আমাদের দুজনেরই, আমরা দুজনেই Jhargram যাচ্ছি। Jhargram যাচ্ছি বলতে কি, আমার অফিস যে সেটা ছিল আর কি হায়দ্রাবাদের, সেইখানকারই একজন কলিগের বাড়ি যাচ্ছি আমরা, আমার কলিগের বাড়িতে Jhargram. তো সেটা নিয়ে অনেক ভিডিও আসবে, এরপরে Jhargram-এর ভিডিওস আসবে। তো সবাই Subscribe করে নিও চ্যানেলটাকে। এরপরে আস্তে আস্তে অনেক ভিডিওস আছে। এখন জামা কাপড়ের অবস্থা সব আনপ্যাক হচ্ছে। এই আমার ট্রলি, এটাতেই সব জিনিসপত্র এসেছে। যেটা বলছিলাম, কালকে আমরা যাচ্ছি হচ্ছে Jhargram সকাল সাড়ে ছটায় আমরা ইস্পাত ধরবো। তো ওখানে মোটামুটি আশা করছি টাইম তো অনেক আগেই, নটা সাড়ে নটায় টাইমিং আছে ওটার। আশা করছি সাড়ে এগারোটার মধ্যে Jhargram ঢুকে যাব। তো এর পরের ভ্লগগুলোতে Jhargram যাওয়ার ভ্লগ বা Jhargram-এ গিয়ে কী কী করলাম অনেক ভ্লগ আসবে। তো সবাই একটু চ্যানেলটাকে Subscribe করে নিও, আর ভিডিওসগুলো ভালো লাগলে সবাই লাইক করে দিও। Thank you.